আশা করি সবাই ভালো আছেন। আপনাকে আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে বর্ধমান জেলাতে কাশীপুর গ্রামে এসে গেছি। তো ওনাদের দেখতে পাচ্ছেন আমার পিছনে প্রায় কুড়ি পঁচিশটার মতন গরু নিয়ে ওনারা শুরু করেছেন। তো ওনাদের কাছ থেকে আজকে জেনে নেব কি খাওয়াচ্ছেন, কিভাবে করছেন এবং
আমার নাম প্রসূন পাল, আর এই অ্যাড্রেসটা হচ্ছে পূর্ব বর্ধমানের কাশীপুর, এটা ভাতার ব্লকের আন্ডারে পড়ছে।
আচ্ছা, ভাতার থানার আন্ডারে পড়ছে, তাই তো? আপনার এই গরু কতগুলো আছে এখন?
গরু আছে উনিশটা, আর আপনার মোষ আছে তিনটে, মোট বাইশটা এখন আছে।
আচ্ছা, টোটাল বাইশটা হয়েছে।
বাইশটা।
আর কত লিটার দুধ দিচ্ছে আপনার এখন?
দুধ দিচ্ছে পঁচানব্বই থেকে ওই একশো পাঁচের মধ্যে। হ্যাঁ, কোনো সময় পঁচানব্বই হয়ে যাচ্ছে, কোনো সময় একশো হয়ে যাচ্ছে, পাঁচ হয়ে যাচ্ছে।
পঁচানব্বই থেকে একশো পঁচানব্বই। দুধটা আপনি কি মানে খাওয়াচ্ছেন কি এখন?
খাওয়ানো হচ্ছে বলতে আমাদের দুধটা যেহেতু আমুলের সেন্টারে যায়, ওদের সোসাইটি থেকে আমুলের একটা দানা দেয়, আর এমনি কেনা খোল ভুসি, তারপর আপনার ওই ভুট্টা, রহড়, ছোলা।
হুম হুম আচ্ছা, তো মোটামুটি এমনি কতদিন হলো এটা করা আপনার?
এটাই সাড়ে তিন মাস বয়স, পুরো একদম নতুন।
আচ্ছা, নতুন করেছেন একেবারে সাড়ে তিন মাসে।
হ্যাঁ
দেখাও যাচ্ছে এখন শেডিংও ভালোভাবে হয়নি, চলছে এখন শেডিং এর কাজ চলছে।
এখন, হ্যাঁ
তো আপনার এই একে একে গরুগুলো একটু দেখে নেবো, কিরকম কি জাতের গরু কিনে এনেছেন, কিরকম তাদেরকে কোনটা কিরকম দুধ দিচ্ছে এবং কি বলছেন যে এটা ফিউচার কেমন আছে। তাহলে এই গরু আমরা দেখছি, প্রথমে দুটো মোষ এনেছেন।
হুম,
মোষগুলো কি কি জাতের বলেছেন এগুলো কেনার সময়?
এগুলো তো বলেছে দশ বারো লিটার করে দুধ দেবে।
আর জাত কিছু বলেছে?
না,
এগুলো দেখে যেটা মনে হচ্ছে, যেটা হচ্ছে যে আপনার বিহারের বিহারের মোষ দেখে মনে হচ্ছে, কোনো ভালো মোররা টুররা জাত এর মধ্যে নেই এখনো। কিন্তু মোষগুলো এমনি কোয়ালিটি ভালো আছে, পাতলা চামড়া আছে এবং আহ মোষগুলো দেখে মনে হচ্ছে ভালোই দুধ দেবে। এখন কতটা দুধ পাচ্ছেন এদের কাছ থেকে?
এখন সারাদিনে ওই ছ লিটার থেকে সাত লিটার,
ছ লিটার সাথ দেওয়া বলেছিল, দশ বারো লিটার দেবে।
দশ বারো লিটার দেবে।
হ্যাঁ, সেটা ওরা একটু বাড়িয়ে বলবে, কিন্তু ছ লিটার দুধ দিচ্ছে ঠিকই আছে। তারপরে এই গরুটা এই গরুটা মনে হচ্ছে যেন যত সম্ভব আপনার হচ্ছে যে জার্সির সাথে ক্রস আছে না?
হ্যাঁ হ্যাঁ,
জার্সির সাথে ক্রস আছে এটা। এটা কিরকম দুধ দিচ্ছে?
এটা দিচ্ছে প্রায় আপনার সাড়ে ছ লিটার
সাড়ে ছ লিটার দুধ দিচ্ছে না? আর এটা তো হলস্টিন সাথে ক্রস, এটা কিরকম দুধ দিচ্ছে আপনার?
এক বেলা। হ্যাঁ, ওটা এটা এক বেলায় সাত লিটার দিচ্ছে,
মানে সারাদিনে মোটামুটি বারো চোদ্দ লিটার দুধ দিচ্ছে নাকি?
চোদ্দ লিটার। হুম, বারো থেকে চোদ্দ।
হ্যাঁ, এই যে হলস্টিন জাত, মানে দুধের বিজনেস করতে গেলে আপনাকে হলস্টিন জাত রাখতেই হবে এবং তারপরে জার্সি।
হুম,
আর তাছাড়া সাইবাল টাইবাল ঠিক আছে, এগুলো দেশি গরুর জন্য ঠিক আছে, কিন্তু দুধের ক্ষেত্রে যেমন যখনই কোনো সাইবালও যদি আপনার পনেরো কেজির উপরে দুধ দেবে, তার মানে জানতে হবে জার্সি কিংবা হলস্টিনের সাথে ক্রস করা আছে।
এই এটা যেমন আপনার হচ্ছে যে জার্সির সাথে ক্রস আছে নাকি?
হ্যাঁ, এটাও ভালো দুধ দেয়।
হ্যাঁ, এগুলো এমনি সবই তো মনে হচ্ছে যা বিহার থেকেই আনা গরুগুলো।
হ্যাঁ, বিহার থেকে রায়না ট্রান্সফার, রায়না থেকে আমাদের কেনা।
তো প্রথমে আপনারা ইয়ে থেকে রায়না থেকে গরু কিনেছিলেন কুড়িটা, তারপরে বিক্রি মানে পাঁচটা গরু আপনার একটু ডিফেক্ট হয়ে গেছিল নাকি, যে সেটাকে আবার বিক্রি করে দিতে হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটাই একটা চাষিদের একটা সব থেকে বড় অসুবিধা যে গরুর যারা ব্যবসায়ী ভালো সত্যি কথা বলে গরু বেচে না, তো এই কারণে গরু অনেক সময় আমাদের লসে চলে যায়। তো এখন মোটামুটি একশো কেজি দুধেও আহ দুধ দিচ্ছে, পুরো সব গরুগুলো মিলে একশো কেজি দুধ দিচ্ছে না?
ওটাই। হ্যাঁ, হিসাব মতো কুড়িটা করতে তো আরো বেশি দুধ হওয়া উচিত।
আর সবই যা দেখে যা মনে হচ্ছে এই সাইবাল আপনার আছে, এটা সাইবাল, যেমন সাইবালের সাথে জার্সি ক্রস আছে, ওটাও একটা সাইবাল। আর ওটা আপনার ওইদিকে একটা গিরও একটা রয়েছে দেখছি। মোটামুটি সব মিলিয়ে মিশিয়ে করেছেন, খুবই সুন্দর, মানে সবই মিলিয়ে মিশিয়ে করছেন।
হ্যাঁ, সব মিলিয়ে।
সাড়ে তিন মাস বয়স এবং আস্তে আস্তে দেখছেন। আচ্ছা, কাউ ম্যাট গুলো কেন বিছিয়েছেন এগুলো?
কাউম্যাটগুলো তো গরুর যাতে থাকতে সুবিধা হয়, আর খুর যাতে না ক্ষয়ে যায় তাড়াতাড়ি,
হ্যাঁ, এবং গরুর যাতে ইয়ে ভালো থাকে, মানে হুঁটোগুলো ব্যথা করে। কারণ কি হচ্ছে, যখন আপনি পাকা মেঝেতে দিচ্ছেন তখন তো সমান ভরটাও পাকা মেঝেটা ওর উপরে ঠেলছে, ফলে কি হচ্ছে ওর ক্ষতি হচ্ছে তাতে, এবং ওলন ছিঁড়ে টিড়ে গেলে।
হেঁটোগুলো ব্যথা না করে, উঠতে বসতে তাদের। হুম, সানে হলে হাঁটু ছিঁড়ে যায় অনেক সময়, আর ম্যাটে থাকলে আর হাঁটুগুলো ছিঁড়বে না।
হ্যাঁ, তো এই কারণে ম্যাটটা বিছিয়েছেন। ম্যাটটা মনে হয় HiLife Dairy থেকেই নেওয়া, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই আপনার।
সব ম্যাটগুলি HiLife Dairy. কিরকম বুঝছেন, ভালো না খারাপ?
হ্যাঁ, ভালো।
এবং গ্যারেন্টি যেটা দিয়েছেন সেটা কি আপনার কি মনে হয় লিখিত গ্যারেন্টি তো, মানে কোনো অসুবিধা হলে পাল্টে দেবে মনে হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তাহলে ঠিক আছে। এবং ওনারা ফিডটাও আমাদের কাছে ট্রাই করছেন আস্তে আস্তে, তো ফিডটাও ওনারা রেজাল্ট মোটামুটি ভালোই ইয়ে করছেন, তো ফিডটাকে ওরা কন্টিনিউ করতে চাইছেন। তারপরে আপনার এইদিকে আরো অনেক কিছু জিনিস ওরা আপনার দেখে নেবো আস্তে আস্তে, আরো অনেক কিছু জিনিস নিয়েছেন।
হুম, মিল্কিং মেশিন লাগবে আমাদের।
হ্যাঁ, তারপরে মিল্কিং মেশিনে ওনারা এ করছেন। তো মোটামুটি সাপোর্ট কেমন পাচ্ছেন, ভালো পাচ্ছেন তো সাপোর্ট?
হ্যাঁ,
মানে এটা আমি যে বলছি বলে আপনি হ্যাঁ করছেন না তো?
না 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 না।
হ্যাঁ, অবশ্যই যেন সাপোর্টটা। আর সব থেকে বড় জিনিস হচ্ছে আমাদের এটা এটা থেকে বেশি দূর নয়, তার জন্য সাপোর্টটা উনি আরো ভালো পাচ্ছেন, তো এটা একটা সুবিধা আছেই। এবং আপনার গরুগুলো সবগুলোই এখন বাছাই মোটামুটি গরুগুলো, যেমন গির রয়েছে, সাইবাল রয়েছে, জার্সি রয়েছে, হলস্টাইন রয়েছে, ক্রস বিট, সবই ক্রস বিট, কোনোটাই পিওর নয়, সব ক্রস বিট মোটামুটি ভালোই, সবই দশের উপরে দুধ দিচ্ছেন এখন নাকি?
হ্যাঁ,
সবই দশের উপরে দুধ দিচ্ছে। প্রতিটাতে ফ্যান লাগানো আছে, ফ্যানটা অবশ্যই মাস্ট। এবং গরমকালে যদি ফগারটাও করে দেওয়া হয় তাহলে খুব ভালো হবে, যেগুলো একটু হলস্টাইন টাইপের গরু আছে হাঁপাবে খুব, তাদের ক্ষেত্রে ঠিকই আছে।
হুম, ওটা চেষ্টা করছি আমরা, দেখি আস্তে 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 সবই করতে হবে।
তো আপনি আচ্ছা ইন ফিউচারে কি প্ল্যান করা আছে? ইন ফিউচারে আপনার তো যা দেখলাম জমি, এটা কত বিঘে জমির উপরে করেছেন আপনি?
এটা আপনার সাড়ে এগারো বিঘে।
সাড়ে এগারো বিঘে আছে নাকি?
হুম,
সাড়ে বিঘা বা এগারো উপরে জমি করেছেন, মানে বড় ধরনের চিন্তা ভাবনা আছে, বড় ধরনের খাটাল করার চিন্তা ভাবনা আছে।
খুবই ভালো জিনিস ওনারা নিয়েছেন।
ম্যাস্টাইটিস যত তাড়াতাড়ি ধরতে পারবে তত তাড়াতাড়ি
এটা গোবর ফেলা, ইট বালি বোয়ানো সব কিছুই হবে, খুবই ভালো কোয়ালিটির এক চাকা গাড়ি। আচ্ছা, এখানে একটা জিনিস আপনাদেরকে বলি, এনারা নতুন করছেন, এইখানে দেখবেন যেন এই কোণগুলো না থাকে, এই যে কোণগুলো, এই কোণগুলো না থাকে, এই কোণগুলো যেন এরকম করে পুরো এ করা থাকে, তাহলে কি হবে, খাবার দাবার এই কোণে লেগে পোকা হতে পারবে না। এগুলো খেয়াল রাখবেন, নতুন জিনিস তো। তো এটা একটা শিক্ষামূলক ভিডিও আমি করার চেষ্টা করছি, যাতে প্রত্যেক খামারে
অনেক সমস্যা।
হ্যাঁ দেশি চারটে
কিছু কিছু টুকটাক ভুলের জন্য অনেক কিছু, যেমন এইটা অনেক খামারি নিজের খামারে থাকেন না, এইরকম করে দিয়েছেন, উনি ভাবছেন হয়তো আমি তো পাকাপোক্ত পাকাপোক্ত ভাবে খাবার করে ডাবা করে দিয়েছি, ও গরু খুব ভালো খায়, কিন্তু দেখা যাচ্ছে এইটার জন্য পোকা হচ্ছে, পোকার জন্য এই কোণেতে ঢুকে যাচ্ছে খাবার, পোকা হচ্ছে, পোকা থেকে গ্যাস হচ্ছে, ফলে পুরো খাবারটাই গরু খাচ্ছে না। এইগুলো জাস্ট গোল করে দিলেন, আপনার গোল করে বাটির মতন করে দিলেন একটু, তাহলেই আপনার হচ্ছে যে কোণে কিছু ধরবে না, আর আপনার পুরো পরিষ্কার থাকবে ডাবাটা। এই জিনিসগুলো একটু লক্ষ্য রাখবেন, তাহলেই হবে।
এগুলোর কোনোটাই আমরা
ফুল
ফার্মিং চালু করে
এমনি ডাবাগুলো ঠিকই আছে, ঠিক আছে, শুধু ওইটা করে দিলেই আপনার ঠিক হয়ে যাবে। আর হাইটটা মোটামুটি ভালোই রেখেছেন, আশা করছি মোটামুটি প্রায় আহ কুড়ি ফুট হাইট রেখেছেন, হাইট রেখে উনি তৈরি করছেন, যে পিলার দিয়ে ইট দিয়ে পিলার করেছেন, দিয়ে উপরে আপনার কাঁড়ি দিয়ে সেট করছেন, আর অ্যাডভেস্টার
ফার্মটাও শুরু করে যায় আমার ফার্মটা পড়ে যায় আপনার
এই পাঁচটাও বেশ।
চাল হচ্ছে।
দুটো চারটে দুটো চারটে করে কুড়িটা মশি নেওয়া হয়, কিন্তু মাসে দু মাসে মানে দুটো সামলে নিলাম, তাতে এক মাস লাগুক আর দু মাসই লাগুক, আমি দুটো সামলে নিলাম, বাচ্চা ওকে বড় হোক, একবার আবার
হুম হুম আবার।
এই নিয়ে একদিকে আরেকদিকে এই জিনিস হচ্ছে থেকে।